Nano crystal polish high glossy নতুন এই ডিজাইনটা এসছে আমাদের, খুবই সুন্দর। এগুলো আসলে ইটালির মার্বেল শেড বললে ভুল হবে না। আপনি যদি ইনস্টল করার পরে বলেন যে আমি মার্বেল লাগিয়েছি, তাহলে কিন্তু খুব একটা ডিফারেন্ট হবে না।
জি
এক সিরামিকের এই পেস্ট কালার এই মার্বেল শেডের ডিজাইনটা আছে, এটা আছে আমাদের এক সিরামিক্স আলেকজান্ডার ব্র্যান্ডের নতুন এসছে নিউ কালেকশন।
মাশাআল্লাহ।
অনেকগুলো কালার আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখাই দিয়ে দেখতে পাচ্ছেন, অনেকগুলো আমরা কালার রেখেছি, এগুলো সবই নতুন কালার।
জি আচ্ছা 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 মাশাআল্লাহ। এইটা সম্পর্কে একটু বলবেন, এটা কোন ব্র্যান্ডের?
হ্যাঁ, এটা ডিবিএল সিরামিকের 24 48। আমি একটু থিকনেসটা দেখাই, দেখেন কত মোটা এবং পিওর স্টোন বডি।
অনেক মোটা মাশাআল্লাহ।
থিকনেস কিন্তু অলমোস্ট মানে 12.5 থেকে 13 মিলি, যেটা মানে অনেক মোটা।
আচ্ছা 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 মাশাআল্লাহ।
আর দ্বিতীয়ত হলো এটা কিন্তু ওয়াটার অবজারভেশনটা কিন্তু একবারে কম। মিরর পলিশ থেকে ন্যানো ক্রিস্টাল পলিশের সুবিধাটা হলো ফিনিশিংটা মাচ বেটার এবং ভেতরে যে টেক্সচারটা এটা অনেক লং লাস্টিং এবং বডিটা কিন্তু অনেক স্ট্রং।
জি হ্যাঁ
ডিবিএল সিরামিক সবসময় পশ আইটেমগুলো পশ মানে আপনার একটু কেটে দিন ভাইয়া, বিগ সাইজ যেহেতু আপনার ফ্লোরে আপনার জয়েন্টটা কম লাগবে, tiles যত জয়েন্ট কম দেখতে তত সুন্দর।
হ্যাঁ করে সুন্দর। রহমান রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। জি বন্ধুরা, আজকের ভিডিও টপিকসটা tiles নিয়ে, বাট আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বেশ কিছু সুন্দর বা ইউনিক আধুনিক ডিজাইনের floor tiles. বাট আজকে আমরা চলে আসছি কোথায়? হ্যাঁ বন্ধুরা, আমরা চলে আসছি কিন্তু সোনারগাঁ টাইলস কোম্পানিতে। তো সোনারগাঁ টাইলস কোম্পানি মূলত 1976 সাল থেকে তাদের বিজনেসের যাত্রা শুরু এবং তারা মোজাইক আমল থেকে কাজ করে আসছে। সো যেখান থেকে আপনারা নিশ্চিন্তে টেনশন ফ্রি কেনাকাটা করতে পারবেন, শতভাগ এ গ্রেড tiles টা ক্রয় করতে যাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন সোনারগাঁ টাইলস কোম্পানিতে। তো দেখতে পাচ্ছেন বিশাল একটি শোরুম। তো আজকে আমাদেরকে ভিডিওটি মেক করতে সাহায্য করতেছে ওনার এমডি সাহেব রাজীব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর, পাক্কা 1.5 থেকে 2 মাস পরে।
অনেকদিন পর।
জি, 2 মাস পরে ভাইয়ের কাছে চলে আসা। তো শরীর ভালো তো আলহামদুলিল্লাহ?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, ভাই কিছুদিন অসুস্থ ছিল, পাশাপাশি একটু বিজনেসের ঝামেলা নিয়ে ছিল, যেহেতু বছর শেষ শুরুতে একটা ট্রানজেকশনের বিষয় আছে। তো আজকে তো দেখলাম ঢুকে আরো নতুন, অনেক নতুন কালেকশন আছে, তো সব দেখবো। তার আগে একটু শোরুমের ঠিকানাটা বলে দেন যারা নতুন দর্শক রয়েছে।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি। তো সোনারগাঁ টাইলস কোম্পানি উত্তরার সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঠিকানাটা আমরা একটু সহজ করে যদি বলি, 35 নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। আর যারা দূর প্রবাসে আছেন, বিভিন্ন প্রান্তে আছেন, শোরুমে আসতে যারা চাচ্ছেন না, আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার নাম্বার দেওয়া থাকে স্ক্রিন জুড়ে, আমাদেরকে নক দিলে আপনারা যেভাবে দেখতে চান ভিডিওতে বা পিকচার বা যেভাবে দেখে আপনারা পছন্দ করতে চাচ্ছেন সেভাবে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো রাজীব ভাই, আজকে তো আলহামদুলিল্লাহ আপনার কাছে সব সাইজের tiles পাওয়া যায়, বাট আজকের ভিডিওতে স্পেশালি কি দেখবো?
আজকে মূলত আমরা একটু প্রিমিয়াম ক্যাটাগরি, যেটা মোস্টলি সবাই বেশি ব্যবহার করে থাকেন, 24 48 এবং 32 32, যারা পার্সোনাল ইউজ করে থাকেন নিজের একটা ফ্ল্যাট বা একটা ডুপ্লেক্সের জন্য যারা একটু প্রিমিয়াম ক্যাটাগরি কিছু নিতে চান তাদের জন্য আজকে কিছু এক্সক্লুসিভ বা নিউয়েস্ট কিছু কালেকশন রেখেছি।
জি, মাশাআল্লাহ। তো শুরু করছি কোন দিক থেকে?
প্রথমেই আমরা এই যে 24-48 ব্ল্যাক কালার একটা tiles দিয়ে শুরু করতে যাচ্ছি।
ব্ল্যাক এন্ড গোল্ডেন যেটা, হ্যাঁ
দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে গোল্ডেন ফাইবার, এগুলো মূলত একটু মানে ইউনিক ডিজাইনের হওয়ার কারণে এগুলো দিয়ে অনেকে কিন্তু ওয়াশরুমের ওয়ালও করে থাকেন। একটু যাদের ওয়াশরুমগুলো একটু স্পেসগুলো একটু বড়, সাচ অ্যাজ 250 বা 300 স্কোয়ার ফিটের বড় যারা যে ওয়াশরুমগুলো, ওগুলো দিয়ে অনেকে এগুলো দিয়ে ডিজাইন করে থাকেন।
মাশাআল্লাহ। জি জি
আর এগুলো তো মূলত মেইন ফ্লোরের জন্যই তৈরি করা।
হ্যাঁ
তো 24-48 সাইজটা এখন আমাদের মোস্ট প্রিমিয়াম একটা সাইজ। সো এগুলো আমরা দিয়ে দিচ্ছি 200 থেকে 250 টাকা স্কোয়ার ফিট, কালো যেগুলো, কালো গোল্ডেন ফাইবার এগুলো।
জি
আর আমাদের স্টার্টিংটা 170 থেকে শুরু করে আমরা আপ টু 250 পর্যন্ত আমরা 24-48 দিতে পারছি। এখানে আমাদের এই যে এক সিরামিকের এই পেস্ট কালার এই মার্বেল শেডের ডিজাইনটা আছে 175 টাকা স্কোয়ার ফিট।
মাশাআল্লাহ। জি জি অনেক সুন্দর মাশাআল্লাহ।
ডিবিএল এর nano crystal polish high glossy নতুন এই ডিজাইনটা এসছে আমাদের 180 টাকা স্কোয়ার ফিট, খুবই সুন্দর।
জি
এগুলো আসলে ইটালির মার্বেল শেড বললে ভুল হবে না। আপনি যদি ইনস্টল করার পরে বলেন যে আমি মার্বেল লাগিয়েছি, তাহলে কিন্তু খুব একটা ডিফারেন্ট হবে না।
জি
এবং খুবই সুন্দর এবং অনেক আধুনিক মানের tiles, ডিবিএল সিরামিক্স বাংলাদেশের টপ নচ কোয়ালিটি টাইলসগুলো তৈরি করে।
মাশাআল্লাহ। হুম,
সো এটা আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এখানে আরেকটা ন্যানো ক্রিস্টাল পলিশের ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটাও একই প্রাইসের।
একদমই ইউনিক ডিজাইন।
এই যে কালো এই ডিজাইনটা আছে শেলটেকের, কালোর মধ্যে গোল্ডেন ফাইবারটা 250 টাকা স্কোয়ার ফিট এগুলো পেয়ে যাচ্ছেন।
জি মাশাআল্লাহ।
এটা আছে আমাদের এক সিরামিক্স আলেকজান্ডার ব্র্যান্ডের নতুন এসছে নিউ কালেকশন।
জি
সো এটাও আমরা 180 টাকা রেঞ্জের মধ্যে দিয়ে দিতে পারছি। ডিবিএল এর আরেকটা নতুন ফাইবার, এটা আমরা অনেক সেল করে থাকি।
অনেক সুন্দর। হুম
24-48 মেইন ফ্লোরের জন্য সবাই খুব বেশি বেশি নিয়ে থাকেন আমাদের থেকে, 175 টাকা 80 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি জি মাশাআল্লাহ।
ম্যাট ফিনিশ যারা নিতে চান এরকম 24-48 অনেকগুলো ম্যাট ফিনিশের কালার আছে আমাদের ওই পাশে আমরা রেখে দিয়েছি ম্যাট ফিনিশগুলো।
জি
সো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ম্যাট ফিনিশগুলো 170 থেকে 190 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো তো অনেকে আবার চাইলে মানে ওয়ালেও দেখলাম ইনস্টল করে, যে জায়গায় ইচ্ছা লাগাইতে পারবে।
ওয়ালে ফ্লোরে এটা বহুত জায়গার জন্য অ্যাপ্লিকেবল।
হ্যাঁ
এটা আসলে depends on customers point of view যে আপনি আসলে কোন জায়গায় ইউজ করতে চান।
জি রাইট।
এটা মানে স্পেসিফিক নাই যে আমাকে এটা এখানে ইনস্টল করতেই হবে। সো আপনার যেখানে খুশি আপনি যেভাবে ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করেন আপনি ওই জায়গায় নিতে পারবেন।
না আসলে এই সাইজটা মানুষের চুজের কারণটাও আছে, একটু জোড়াটাও কম পড়ে,
বিগ সাইজ যেহেতু আপনার ফ্লোরে আপনার জয়েন্টটা কম লাগবে, tiles যত জয়েন্ট কম দেখতে তত সুন্দর ডেফিনেটলি।
সুন্দর লাগবে মাশাআল্লাহ। এই সাদাটা সুন্দর, এটাও সুন্দর।
সো এখানে আসো, হ্যাঁ সাদা অনেকগুলো কালার আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখাই দিয়ে দেখতে পাচ্ছেন অনেকগুলো আমরা কালার রেখেছি, এগুলো সবই নতুন কালার।
হ্যাঁ জি আচ্ছা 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 মাশাআল্লাহ। এইটা সম্পর্কে একটু বলবেন, এটা কোন ব্র্যান্ডের?
হ্যাঁ এটা ডিবিএল সিরামিকের 24-48। আমি একটু থিকনেসটা দেখাই, দেখেন কত মোটা এবং পিওর স্টোন বডি কিন্তু, হ্যাঁ হাত ভেঙে যাবে কিন্তু টাইলসের কিছু হবে।
অনেক মোটা মাশাআল্লাহ, 100% হাত ব্যথা হয়ে যাবে।
এবং অনেকে এগুলো কিন্তু থিকনেস কিন্তু অলমোস্ট মানে 12.5 থেকে 13 মিলি, যেটা মানে অনেক মোটা।
আচ্ছা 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 মাশাআল্লাহ।
আর দ্বিতীয়ত হলো এটা কিন্তু ওয়াটার অ্যাবজর্বেশনটা কিন্তু একবারে কম, তার মানে একটা টাইলসের পানি যত শোষণ ক্ষমতা যত কম, মানে পানিটা কত কম খাবে সেই tiles টা তত টেকসই হবে, দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন।
তত ভালো টিকবে।
যেই tiles যত বেশি পানি খায় সেই tiles দ্রুত নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস দেখে ফেললাম, পিছনেও নাকি দেখলাম যে একটা সুন্দর tiles আছে, আর এগুলো সব ডাবল করে রাখছেন।
সো হ্যাঁ, ওই tiles এর উপরে ভাই, হ্যাঁ ভাই, এগুলো ডিজাইন মানে শেষ নাই, অসংখ্য ডিজাইন, 24-24-এর অসংখ্য কালার, যে প্রত্যেকটার পেছনে tiles রাখা, এত আইটেম, হাজার হাজার আইটেম আর কি, হ্যাঁ, জায়গা দেওয়া যাচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এইটার প্রাইসটা কত করে রাখছেন পার স্কোয়ার ফিট?
এটা 175 টাকা স্কোয়ার ফিট, এটা আছে 180 টাকা স্কোয়ার ফিট, বিভিন্ন দামের আছে।
Square feet. আচ্ছা, মাশাআল্লাহ।
এর বাইরে আমরা এই মুহূর্তে সবচেয়ে বেশি যে tiles টা সেল করি, বিশেষ করে সেলফ ইউজের জন্য, সেটা হচ্ছে 32-32।
হুম হুম,
বাংলাদেশের মার্কেটে 24-24-এর পরে যেই tiles টা সবচেয়ে বেশি চাহিদা সেটা হচ্ছে 32-32 সাইজ।
সবচেয়ে চাহিদা সম্পূর্ণ।
সো নতুন একটা ডিজাইন দিয়ে শুরু করি। দেখতে পাচ্ছেন আমাদের ডিবিএল সিরামিকের এগুলো বারকোডটা দেওয়ার কারণ হচ্ছে আপনি স্ক্যান করলে হ্যাঁ পুরো সেট আপটা আপনি দেখতে পারবেন যে আসলে ফ্লোরটা কেমন লাগবে, এবং খুবই সুন্দর।
এটা স্ক্যান করলে সব চলে আসবে। মাশাআল্লাহ।
মানে এটা ইনস্টল করার পর যদি আপনি একজনকে বলেন যে আমি চায়না tiles লাগিয়েছি, হ্যাঁ সে আসলে ফাইন্ড আউট করতে পারবে না, এত সুন্দর।
জি, মানে বোঝার কোনো সুযোগ নাই।
এবং স্মুথনেসটা দেখেন না, একটু ফিনিশিংটা কত সুন্দর।
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক স্মুথ, অনেক স্মুথ।
ন্যানো ক্রিস্টাল পলিশের সুবিধাটা হলো, মিরর পলিশ থেকে ন্যানো ক্রিস্টাল পলিশের সুবিধাটা হলো ফিনিশিংটা মাচ বেটার, এবং ভেতরে যে টেক্সচারটা এটা অনেক লং লাস্টিং, এবং বডিটা কিন্তু অনেক স্ট্রং, পাথর বডি, পিওর পাথর বডি হওয়ার কারণে দেশি tiles আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ জি, হ্যাঁ,
চায়না থেকে দেশি tiles অনেক ভালো এবং উন্নত মানের। এখানে দেখতে পাচ্ছেন আমরা দুই পিস করে সাজিয়ে রেখেছি। এই যে ম্যাট ফিনিশ এই tiles টা আছে আমাদের P series, P for premium series. So এটা আছে 150 টাকা রেঞ্জের মধ্যে আমরা দিতে পারছি।
আচ্ছা আচ্ছা,
এগুলো মূলত আর্কিটেক্টরা বিভিন্ন ডুপ্লেক্সের মানে ড্রয়িং ডাইনিংটাকে একটু আলাদা এক্সক্লুসিভ ভাবে হাইলাইট করার জন্য এই ধরনের ডিজাইনগুলো আমাদের থেকে নিয়ে থাকেন।
হুম, রাইট you R.
এটার পেছনে কিন্তু একটা রেখেছি, অনেকে খেয়াল মানে দেখাইনি আমি, এই যে পেছনে কিন্তু একটা ম্যাট ফিনিশ রাখা আছে, সিম্পল কালার, এটা পুরো পাথরের মতো আর কি।
Matte finish অনেক সুন্দর। এইখানে তো অনেকগুলো স্টক করে রেখে দিচ্ছেন।
হ্যাঁ অনেকগুলো আছে, মানে অনেক আইটেম তো আসলে স্পেস নাই রাখার।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
সো এখানে দেখতে পাচ্ছেন নতুন একটা মার্বেল শেড আসছে আমাদের, খুবই রানিং একটা ডিজাইন, এক মাস হলো মাত্র আসছে, 25-26 দিন, এবং প্রত্যেকটারই বারকোড দেওয়া আছে।
জি।
চাইলে আপনি ইনস্টলেশনের আগে একটা ফ্রি আইডিয়া নিতে পারবেন যে আসলে ইনস্টলেশনের পর কিরকম লাগবে। সো
আচ্ছা, আর অনেকের আফসোস থাকে যে মার্বেল সেটা জোড়া জয়েন্টটা মিলবে কিনা, এই মিলে যায়, ডিজাইনগুলো মিলে যাচ্ছে।
100-100 মিলে যাবে, কম্বিনেশন মিলে যাবে।
জি,
এবং তো ডিবিএল সিরামিক সবসময় পশ আইটেমগুলো তৈরি করে এবং ওদের ডিজাইনগুলো খুবই সিম্পল এবং খুবই আউটস্ট্যান্ডিং। হ্যাঁ, সো দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা মার্বেল শেড আছে।
আচ্ছা আচ্ছা
এগুলোর রেঞ্জ অনেকে জানতে চান 125 থেকে 130 টাকা। আবার মিরর পলিশ যদি কেউ নিতে চান 120 থেকে 125 টাকা আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটা মিরর পলিশ, ন্যানো পলিশ না।
মাশাআল্লাহ।
ন্যানো ক্রিস্টাল পলিশগুলো একটু মাচ বেটার এবং প্রাইসটা একটু সামান্য বেশি।
জি,
সো এখানে আরেকটা কালার আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার, এটা গোল্ডেনের মধ্যে একটু টেক্সচার।
গোল্ডেন।
এই ধরনের ডিজাইন যারা নিতে চান এটা নিতে পারবেন।
হুম,
এটা গতকালকে আমার এক বড় ভাই টাঙ্গাইলে ওনার একটা ডুপ্লেক্স বাড়ির জন্য নিয়েছে, ইনক্লুডিং siri, এটার উপর সিঁড়িও করে দেওয়া লাগছে।
আচ্ছা আচ্ছা,
সো এগুলো যারা নিতে চান আমাদেরকে নক দিবেন। 125 থেকে 30 টাকা রেঞ্জের মধ্যে ডিবিএল সিরামিকের nano crystal polish high glossy 32-32 tiles পেয়ে যাচ্ছেন।
এই রেঞ্জের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের 32-32 সেগমেন্টের মধ্যে সবচেয়ে মোস্ট পপুলার ডিজাইনটা সাদা মার্বেল শেড, ইটালির মার্বেল শেড, এত চমৎকার লাগে।
মাশাআল্লাহ। হুম।
আমি নিজেও ব্যক্তিগতভাবে এই tiles টা সবাইকে রেকমেন্ড করি, কারণ ফ্লোর tiles যত সাদা এবং সিম্পল হবে দেখতে কত সুন্দর হবে তত সুন্দর হবে এবং লাইটের সাপোর্টিংটা ভালো পাবেন।
জি।
সো যাদের বাসা একটু নোংরা কম হয় বা যেখানে একটু ওয়েদারটা ভালো বা একটু ধুলাবালি কম, তারা এই ধরনের ডিজাইনগুলো নিতে পারেন এবং খুবই সুন্দর লাগবে। এটারও বারকোড দেওয়া আছে, চাইলে ইনস্টলেশনের আগে একটা প্রি আইডিয়া নিতে পারবেন।
মাশাআল্লাহ।
তাছাড়া ওয়েবসাইটে কিন্তু সব ধরনের tiles এর সেট আপ দেওয়া থাকে। সো এখানে আরেকটা ইউনিক ডিজাইন আছে, এটা আমরা অনেক সেল করে থাকি।
আচ্ছা।
এটা মানে আমার কাছে খুব ভালো লাগে, কারণ বিশেষ করে যারা একটু কালারফুল নিতে চান তাদের জন্য এটা একটা আইডিয়াল tiles, অনেক সুন্দর।
হুম।
এবং প্রত্যেকটা tiles কিন্তু আমরা দুই পিস করে সাজিয়ে রেখেছি যাতে আপনার ইনস্টলেশনের আগে একটা আইডিয়া পান যে আসলে কিরকম লাগবে।
মাশাআল্লাহ।
সো এখানে আরেকটা ফাইবার দেখতে পাচ্ছেন, ডিবিএল সিরামিকের nano crystal polish high glossy 32-32 tiles, এটাও আমরা 125-30 টাকা রেঞ্জের মধ্যে দিয়ে দিতে পারছি।
হুম হুম। মাশাআল্লাহ।
এখানে আরেকটা কালার আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখাই দিই, যে এই কালারটা দেখতে পাচ্ছেন একটু ডার্ক গ্রের মধ্যে, যারা একটু ডার্ক কালার নিতে চান, যারা এই ধরনের কালার পছন্দ করেন তাদের জন্য এগুলো আছে। সাদা মার্বেল সেট আরেকটা ডিজাইন আছে, এটা নিতে পারছেন। এখানে গোল্ডেন কালার আরেকটা ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন।
হুম।
মানে একটার থেকে আরেকটা সম্পূর্ণ ডিফারেন্ট এবং ইউনিক ডিজাইন নিতে পারতেছেন। সো এখানে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সাদার মধ্যে মার্বেল শেড, একটু গোল্ডেন ফাইবারের মধ্যে খুব সুন্দর, এটাও আপনারা 125 থেকে 30 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা। মাশাআল্লাহ।
এখানে অফ হোয়াইট বা একটু হালকা লাইট গোল্ডেন বলতে পারি, তো আইভরি কালার বলতে পারি।
জি।
তো এই ধরনের এই ডিজাইনটা আছে, যারা নিতে চান আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ডিবিএল এর nano crystal polish high glossy সেগমেন্টে। সো এখানে একটা tiles আছে, 4 পিসের একটা ডিজাইন হয় 32-32, এটার 24-24টাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
মাশাআল্লাহ। হুম হুম। জি।
সো কেউ যদি এটার 24-24ও নিতে চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো 32-32টা 125 থেকে 30 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন nano crystal polish high glossy DBL ceramics.
জি।
এবং ডিবিএল এর সাব ব্র্যান্ড ব্রাইট সিরামিকের দুইটা 32-32 আমাদের কাছে আছে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। এই ধরনের একটু টেক্সচার যারা পছন্দ করেন, একটু কালারফুল যারা নিতে চান সেটাও আমরা অ্যাভেলেবেল রেখেছি, নিতে পারছেন।
তারা নিতে পারবে। জি।
সো এক কালার সলিড কালার হোয়াইট আছে আমাদের কাছে, যারা একবারে পিওর হোয়াইট নিতে চান সেটাও আমরা আপনাদের জন্য দিতে পারছি। এবং ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, অনেকে দেখা গেল সাদা নেয়, নিয়ে বলে রাজীব ভাই আমি একটু সাইড দিয়ে কর্নার দিয়ে একটু ভিডি মানে একটু বিট দিতে চাচ্ছি, একটু কালারফুল করতে চাচ্ছি, বা আমার স্কেটিংটা আমি একটু কালার দিতে চাচ্ছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ইভেন অনেকে আমাদের কাছে ড্রয়িং ডাইনিংটা একটু কালারফুল চায়, সো তাদের জন্য আমরা এই ধরনের ডিজাইন রেখেছি। সো 32-32-এর এরকম অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে। সোনারগাঁও tiles সবসময় বেস্ট প্রোডাক্ট, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট এবং ভালো সার্ভিস এবং রিজনেবল প্রাইস, এই তিনটার একটা কম্বিনেশন দেওয়ার সবসময় চেষ্টা করে আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব। সে 1976 সালের ব্যবসায়ী, অনেক পুরনো ব্যবসায়ী। আমাদেরকে সবসময় বলে, বাবা আমার ক্রেতারা যেন খুশি থাকে, আমার ক্রেতারা খুশি থাকলে ইনশাল্লাহ ব্যবসা হবেই, হয়তোবা প্রফিট কম করবা, প্রোডাক্টটা ভালো দিবা, সার্ভিসটা ভালো দিবা, দেখবা সে আরো দশজনকে রেকমেন্ড করে পাঠিয়ে দিবে, তো আলটিমেটলি ব্যবসা ভালোই হবে, খারাপ হবে না।
জি। জি।
সো আমরা সেটা চেষ্টা করি, আমরা চাই আপনাদের মাধ্যমে আরো 10 জন যেন আমাদের প্রতিষ্ঠানের ব্যাপারে জানতে পারে, আপনারা যাতে মানে স্বনামধন্য প্রতিষ্ঠান হিসেবে আপনাদের কাছে গ্রহণযোগ্যতা পায়। এই জন্যই আমরা বেশি বেশি চেষ্টা করি একটা ভালো পণ্য দিয়ে, রিজনেবল একটা প্রাইস দিয়ে এবং সর্বোপরি একটা ভালো সার্ভিস দিয়ে। আপনাকে একটা ভালো সেবা দিতে পারলে আমাদেরও ভালো লাগবে, কারণ আপনারা অনেক কষ্ট করে পয়সা উপার্জন করে আমাদের কাছ থেকে পণ্য কিনছেন একটা আস্থা নিয়ে। আমরা সেই আস্থাটাকে সম্মান জানিয়ে চেষ্টা করি আপনাদেরকে একটা ভালো পণ্য দিয়ে খুশি করা, যাতে আপনারা আরও দশজনকে বলতে পারেন যে না, এখানে গিয়েছিলাম, তাদের পণ্য ভালো, তাদের বিহেভিয়ার এবং তাদের সার্ভিসটা আমরা ভালো পেয়েছি। দেখা গেলো আপনার এই কথাটা শুনে আরও দশজন আমার কাছে কেনার একটা স্কোপ, একটা সুযোগ তৈরি হয়, চান্সেস থাকে। সো আমি সবাইকে অনুরোধ করব, যারা আমার কাছাকাছি লোকেশনে আছেন বা যারা শোরুমে আসতে চান, মোস্ট welcome জানাচ্ছি, আসবেন। I hope ইনশাল্লাহ পছন্দ হবে। উত্তরাতে আমাদের দুইটা শোরুম, সো আপনারা দুই জায়গা থেকে পণ্য কিনতে পারবেন এবং দুই জায়গাতে খুব চমৎকার করে ডিসপ্লে করা আছে। I hope আসলে কিছু না কিছু পণ্য পছন্দ হবে, যদি আমার রিজিকে থাকে। হ্যাঁ, সো আসবেন কষ্ট করে। আর যারা দূর প্রবাসী ভাই বোনেরা আছেন, আমার প্রবাসী ভাই বোনদেরকে আমি অবশ্যই বারবার তাদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই, কারণ তারা আমার কাছ থেকে অনেক পণ্য কেনাকাটা করেন। আমার ব্যবসার একটা বিরাট অংশ আমাদের প্রবাসী ভাই বোনদের অবদান, সেটা আমাদের অস্বীকার করার কোনো সুযোগ তো নাই। আমি আপনাদের কাছে চির ঋণী এবং দোয়া করবেন আমার জন্য, এবং ছোট ভাই হিসাবে যেই সাপোর্ট বিগত দিন দিয়েছেন, এখনো দিচ্ছেন, আশা করি ভবিষ্যতে এভাবে আদর, ভালোবাসা এবং স্নেহ দিয়ে যাবেন, যাতে আপনাদের সহযোগিতা নিয়ে, আপনাদের ভালোবাসা এবং দোয়া নিয়ে আরো অনেক দূর যেতে পারি, আরো বড়ভাবে, আরো মানে ব্যাপকভাবে, বিস্তারিতভাবে ব্যবসাটা করতে পারি, সেই দোয়াটা আমাদের জন্য করবেন। তো প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর-12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা কিন্তু এখন খুব মানে প্রাইম একটা লোকেশন, খুব সহজে আসা যায়, বিশেষ করে মেট্রো রেল দিয়ে। মেট্রো রেলের লাস্ট স্টপেজ উত্তরা, উত্তর থেকে খালপাড়ে দূরত্ব 5 মিনিটের। আর যারা বিভিন্ন প্রান্ত থেকে আসতে যাচ্ছেন, সোজা এয়ারপোর্ট পার হয়ে হাউস বিল্ডিং এসে নেমে একদম খালপাড় এসে পড়লেই আমাদেরকে পেয়ে যাচ্ছেন। প্রপার গাইডলাইনের জন্য আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে খুব সহজেই গাইড করতে পারবো, যাতে আপনারা খুব সহজে আসতে পারেন। আর প্রবাসী ভাই বোনরা, স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, যে যেখানে অ্যাভেলেবেল আমাদেরকে নক দিবেন। আমরা হয়তো অনেক সময় বিজি থাকি, দেখা গেল আমি ঘুমাচ্ছি এমন সময় আপনি নক দিয়েছেন, স্বভাবত কারণে আমি অনলাইনে থাকি না, তো হয়তো আমাকে পান না, ভাই মন খারাপ করবেন না বা অসন্তুষ্ট হবেন না, আমরা কিন্তু গেট ব্যাক করি। দেখা গেলো আপনি আমাকে মেসেজ দিয়েছেন, আমি কিন্তু অনলাইনে এসে আপনাকে ব্যাক করি যে ভাই আপনি নক দিয়েছেন কি ভালো মন্দ। বা অনেক সময় দেখা গেলো দেশের বাইরে থাকি, বিভিন্ন ট্যুরে থাকি আমরা, তখন হয়তো বা আমাদের মোবাইল বন্ধ থাকে, তো আমাদের সাথে যোগাযোগ করবেন, বিশেষ করে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাদেরকে নক দিবেন। আর যারা দেশ থেকে নক দিয়েছেন তারা সরাসরি কল দিবেন। সোনারগাঁও টাইলস কোম্পানিতে ফোন দিয়েছেন কিনা এটা একটু শিওর হয়ে নেবেন, কারণ আপনি যেখান থেকে পণ্য কিনতে চাচ্ছেন সেটা অথরাইজড পার্সন কিনা, অথরাইজড কোম্পানি কিনা, এটা শিওর হয়ে তারপর লেনদেন করবেন। এবং অবশ্যই ব্যাংকিং চ্যানেলে লেনদেন করবেন, এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যাতে লেনদেন করে কারোর সাথে প্রতারিত না হন। এবং না ঠকেন, এই জন্য ব্যাংকিং লেনদেন করাটা আপনার এবং আমার দুজনের জন্য জরুরি। ক্রেতা এবং বিক্রেতা দুজনের স্বার্থের জন্যই ব্যাংকিং লেনদেনটা জরুরি। সো আমি অনুরোধ করব বিনীতভাবে যে সবাই ব্যাংকিং চ্যানেলে লেনদেন করবেন, এটা আপনার এবং আমার দুজনের আর্থিক লেনদেনের নিশ্চয়তাটা নিশ্চিত করে। তো অনেক কথা বললাম, অনেক ধৈর্য নিয়ে ভিডিওটা সবাই দেখেছেন, এই জন্য আপনাদের কাছে আবারও কৃতজ্ঞতা এবং জ্ঞাপন করছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও নতুন কোনো কিছু নিয়ে, নতুন কোনো ডিজাইন, নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।